আজকে এখানে একটা কেকের ডেকোরেশন করব, এটা Vanilla Cake. তো আমি বেসটা আগেই বানিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, আর এখন একটু সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর সুগার সিরাপটা নিশ্চয়ই আপনারা সবাই বানাতে পারেন। এখানে চিনি আর পানি একসাথে জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো আমি ঠান্ডাটা একটু বেশি করে থাকি, সুগার সিরাপটা আগে বানিয়ে আমি ফ্রিজে রেখে একদম চিল ঠান্ডা, যেটা মানে ফ্রিজের ঠান্ডা, সেটাই করে নেই, যার কারণে কেকটা কিন্তু অনেক বেশি খেতে, খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগে। তো এইভাবে করার পরে আমি তিনটা লেয়ার করেছি কেকটাকে। এটা দুইটাও করা যায়, এক পাউন্ডের কেক সাধারণত দুই লেয়ারই করা হয়, কিন্তু আমি একটু তিন লেয়ারই করি, তখন কেকটা খাওয়ার সময় একটু বেশি Soft লাগে। তো এভাবে তিনটে লেয়ারই আমি ক্রিম দিয়ে কোট করছি। আর কোটিং করে কিন্তু এটা ফ্রিজে রাখতে হবে একদম মিনিমাম হলেও আধা ঘন্টার মতো, কারণ কোটিং করে এটা ফ্রিজে রাখলে কি হয়, কেকের মধ্যে যেই গুঁড়ি গুঁড়ি একটা ভাব থাকে কাটার পরে, ওইটা কিন্তু এই কোটিংয়ের ক্রিমটার মধ্যে বসে যায়, অ্যাবজর্ব হয়ে যায়। তো ওইটার কারণে এই যে এখন যে লেয়ারটা কেকের পড়ছে, এটার মধ্যে কিন্তু কেকের ওই গুঁড়া ভাবটা আর আসতে পারে না, যার কারণে কেকের যে কোটিংটা, প্রথম কোটিংটা এটা করে একটু সময় দিতে হবে, মিনিমাম আধা ঘন্টা এটা ফ্রিজের মধ্যে চিল করতে হবে, রেস্টে রাখতে হবে। তাহলে ওই কোটগুলা, ওই গুঁড়োগুলা ভালো করে কোট হয়ে যায় ক্রিমের সাথে। নেক্সটে যখন ফিনিশিং ক্রিমটা দেয়া হয় তখন আর ওখানে গুঁড়া গুঁড়া ভাবটা আসে না। আর কিছু ডিজাইন আছে এখন, যেমন সবাই একটু অন্যরকম ডিজাইনের কেকই পছন্দ করে, পিন্টারেস্টে যে ডিজাইনগুলো, তো ওগুলোতে কিন্তু কেকের ফিনিশিংটা অনেক বেশি জরুরি। এখানে কিন্তু কেকের যে ক্রাম ট্রাম আছে এগুলো ফাইনাল কোটিংয়ে একটুও দেখা যাওয়া যাবে না। প্লাস ক্রিমটাকে, কেকের ক্রিমটাকে খুবই স্মুথলি একটা ফিনিশিং দিতে হবে। এটাই কিন্তু এই কেকগুলোর সৌন্দর্য, যে ফিনিশিং হবে খুবই স্মুথ। তো আমি ডিজাইন অনুযায়ী প্রথমে একটা গ্লাস দিয়ে রাউন্ড শেপের করে নিলাম। তারপরে যেহেতু ছয়টা পুতুল আঁকতে হবে, এজন্য আমি সমপরিমাণ দূরত্বের জন্য প্রথমে এরকম একটু একটু এঁকে নিলাম, সাইনগুলো দিয়ে নিলাম, যাতে আমার আঁকার সময় ওগুলো আঁকা বাঁকা না হয়ে যায় এবং রাউন্ডগুলো যাতে সুন্দর থাকে। আর এখানে কিছু লেখা ছিল, লিখতে বলা হয়েছিল আমাকে, হ্যাঁ, তো ওই লেখাটাও আমি লিখতেছি। আর লেখার জন্য আজকে গানাশটা তৈরি করে নিয়েছি। ঠিক এই লেখাটার গানাশটা যেভাবে ক্রিমটা তৈরি করতে হয়, এটা কিন্তু একটু ডিফারেন্ট গানাশ, গানাশ থেকে। এটার মধ্যে আমি একটু ডার্ক চকলেটের পরিমাণ বাড়িয়ে দিয়েছি।
তো এখানে ডার্ক চকলেটই ছিল ম্যাক্সিমাম, পুরোটাই বলতে গেলে ডার্ক চকলেট, আর সামান্য একটু ছিল হুইপ ক্রিম। তো এগুলোকে আমি ডাবল বয়লার অথবা মাইক্রোওভেনে হালকা একটু গরম করে তারপরে আমি রুম টেম্পারেচারে করে নিয়েছি। আমার লেখাটা দেখলে বুঝবেন যারা সাধারণত গানাশ ব্যবহার করে লিখেন, আমার চকলেটটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়নি, যার কারণে আমার লেখাগুলো কিন্তু জড়িয়ে যাচ্ছিল। তারপরেও আমি এটা একটা ঘাওড়ামি বলতে পারেন, এটা করে লেখাটা কমপ্লিট করেছি। কিন্তু লেখা কমপ্লিট করার পর আমার নিজেরই ভালো লাগেনি। আমি কিন্তু আবার এই যেই লেখাটার ভিডিও করেছি এই লেখাটা কিন্তু সম্পূর্ণ উঠিয়ে ফেলেছি। উঠিয়ে আবার আমি এখানে একটু ক্রিম দিয়ে ফিনিশিং করে লেখাটা কিন্তু আমি আবার লিখেছি। আবার যে লেখাটা আমি মেন কেকটার মধ্যে রেখেছি ওইটার ভিডিওটা কিন্তু করিনি, এটা আমার যেই এবড়ো থেবড়ো লেখাটা হয়েছে ওইটার ভিডিওটা এখানে রয়ে গেছে। তো আমি একটা ছোট্ট ছবি দিয়ে দিব এই ক্লিপটার পরেই যে আমার মেন লেখাটা কেমন ছিল। মানে আমার গানাশটা এখানে আর একটু ঠান্ডা হওয়ার দরকার ছিল, এই যে আমি ওটা উঠিয়ে আবার এভাবে লিখে নিয়েছি। তো এখন পুতুলগুলো আঁকবো। এই লেখার কাজটা গানাশ দিয়ে আসলেও কিন্তু একটু ডিফিকাল্ট, এটা অনেক চর্চার প্রয়োজন, চর্চা করতে করতে যে এটা হয়। তো যাই হোক, আমি পুতুলগুলো এখন এঁকে নিচ্ছি এই সেম গানাশ দিয়েই। আর পুতুলগুলো আঁকতে আঁকতে কিন্তু গানাশটা আমার যেই পরিমাণ চিল হওয়ার দরকার ছিল ওটা হয়ে গেছে, যার কারণে পুতুলগুলো আঁকার সময় কিন্তু আমার আর এটা আমার যে প্রবলেমটা হয়েছিল লেখার সময় ওইটা ফেস করতে হয়নি। তো আমি খুবই স্মুথলি পুতুলগুলো আঁকতে পেরেছি। এখানে ছয়টা মেয়ে পুতুল এঁকেছি, ওরা খুবই হ্যাপি, ওদের পরীক্ষা শেষ এবং সাতশো তিরিশ দিন ওরা কলেজ করেছে। আজকে ওদের কলেজ লাইফেরও একটা এন্ডিং, যার কারণে ওরা এটা সেলিব্রেট করবে। এই কারণে ওরা বন্ধুরা বান্ধবীরা খুব খুশি। তো ওই রকমই পুতুলটা ছিল। তো আমার এভাবে কেকটাও কমপ্লিট হলো। আর একটু মাপার ভিডিওটা যেহেতু সব ভিডিওতেই রেখে দেই, জাস্ট এটা একটা ডকুমেন্টও যে দেখো তোমাদের কেকটা কতটুকু হলো। তো যাই হোক, মাপার ভিডিও শেষ, আমার পুরো ভিডিও শেষ।